কুয়েতে চলতি বছর রেকর্ড সংখ্যক প্রবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা সূত্রের খবর অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে দশ নভেম্বর পর্যন্ত মোট চৌত্রিশ হাজার একশো তেতাল্লিশ জন প্রবাসী নির্বাসিত হয়েছেন। এদের মধ্যে নারী পুরুষ উভয়ই রয়েছেন। শুধু বসবাসের শর্ত ভঙ্গকারীরাই নয়, বরং অপরাধমূলক কর্মকাণ্ড, আইনশৃঙ্খলা বিঘ্নকারী আচরণ, নৈতিক অপরাধ ও প্রশাসনিক বিধি বহির্ভূত কাজে জড়িত ব্যক্তিরাও রয়েছেন। কুয়েত কর্তৃপক্ষ জানিয়েছে, রাষ্ট্রের আইন অমান্য করা বা দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা বিপন্ন করা কোনো আচরণ সহ্য করা হবে না। নির্বাসন কেবল শাস্তিমূলক ব্যবস্থা নয়, এটি দেশের নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
ଇଞ୍ଜିନିୟର କାମ କରୁଛନ୍ତି ଏଠି ନାଇଁ?
ହଁ, ଆଉ ସବୁ ଅଲ୍।
ତାହେଲେ ଆମ ଓଡ଼ିଆ।
প্রবাসীদের বসবাস ও শ্রম আইনের প্রতি আনুগত্য নিশ্চিত করতে কুয়েত সরকার কঠোর নজরদারি ও নিয়মিত অভিযান চালাচ্ছে। প্রশাসন জানিয়েছে, আইন লঙ্ঘনের ঘটনা শনাক্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কুয়েত প্রশাসন সব প্রবাসীকে আইন মেনে চলা, ভিসার শর্ত পূরণ এবং দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি সম্মান প্রদানের আহ্বান জানিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।